বিসমিল্লাহির রহমানির রহিম। সততা ড্রাইভিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আজকে আমরা হেডলাইট, পার্কিং এবং ইমার্জেন্সি সিগন্যাল এবং হুইপার সম্পর্কে কিছুক্ষণ আলোচনা করব। যেমন আজকে আমাদের অবশ্যই জানতে হবে আমাদের হেডলাইটটা কিভাবে জ্বলবে। হেডলাইটে পট করে লিয়ে নিল, তোমার দেখা যাচ্ছে হেডলাইটটা আমাদের হেডলাইটের সুইচ হচ্ছে এটা কি, এটা হচ্ছে হেডলাইটের সুইচ। একটা আমরা যদি সামনের দিকে পেঁচ দেই, আমাদের এই লাইটটা সামনের দিকে এগিয়ে দিলে আমাদের হচ্ছে পার্কিং লাইট। কি লাইট? Parking light. তারপরে আরেকটা দিব, এটা হচ্ছে হেডলাইট, হেডলাইট। তারপরে আমরা যদি নিচে দেই হাই, উপরে দিলে লো। আর ইমার্জেন্সি সিগন্যাল দিতে গেলে আমাদের এটা এইভাবে নখ দিয়ে উপর দিকে আলোক করতে হবে। ঠিক আছে, আমরা এটা বুঝলাম। আর দেখা যাচ্ছে এটা হচ্ছে হুইপার। এটা কি? হুইপার। হুইপারটা আমাদের কিভাবে চালাতে হবে, আমরা যেমন এই যে চাবির সুইচটা দিলাম, পানি আসতেছে অল্প গুড়ি গুড়ি বৃষ্টি, সেখানে আমাদের হুইপারটা এভাবে চালাই দিতে হবে। এক ঘাট দিলাম, তারপর হচ্ছে দ্বিতীয় ঘাট, হ্যাঁ, এভাবে তৃতীয় ঘাট পর্যন্ত আছে। হ্যাঁ, আমরা অবশ্যই এই জিনিসগুলা খেয়াল রাখবো। আর এভাবে প্রতিনিয়ত আমাদের সততা ড্রাইভিং ট্রেনিং সেন্টার থেকে দক্ষতার জন্য কিছু বিষয় আমরা নিয়ে আলোচনা করি। এ বলে আমাদের সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।